আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা তো প্রায় সবাই ঘুমানোর দোয়া পারি, কিন্তু ঘুম থেকে উঠার দোয়া কি পারি? আবার অনেকে দুইটি দোয়াও পারি, কিন্তু অর্থ কি জানি? আবার অনেকে পারে কিন্তু সহি শুদ্ধ করে পড়তে পারে না। এই ভিডিও থেকে আপনি এর অর্থ জানতে পারবেন। এর অর্থ শুনলে আপনি অবাক হয়ে যাবেন এবং সহি শুদ্ধ করে কিভাবে পড়তে হয় আমি সেটা ইনশাল্লাহ দেখাবো। তা আর কথা বাড়াবো না, চলুন শুরু করি। তো প্রথমে ঘুমানোর দোয়াটা দেখে নিই, ঘুম পড়ার আগের দোয়া। আল্লাহুম্মা বিসমিকা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আমুতু ওয়া আহইয়া। আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা বিসমিকা, আমি একটু সময় দিচ্ছি পড়ার জন্য। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এর অর্থ হে আল্লাহ, আপনার নামে মরি এবং আপনার নামে বাঁচি। দেখেন কত সুন্দর অর্থ, যে ঘুম পড়া মানে মরে যাওয়া, আবার ঘুম থেকে উঠি যখন তখন তখন বেঁচে যাওয়া। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নামে মরি এবং আপনার নামে বাঁচি। সুবহানাল্লাহ। এবার আমরা শিখব ঘুম থেকে উঠার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি এবার ভেঙে ভেঙে ছোট্ট ছোট্ট করে উচ্চারণ করব, আপনিও আমার সাথে পড়বেন। আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা আহইয়ানা বা'দামা বা'দামা আমাতানা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, ওয়া ইলাইহিন নুশুর। একসাথে পড়ি। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আবার আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
অর্থটা জেনে নেই। সব প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি মৃত্যুর পর আমাদেরকে জীবন দান করেছেন এবং তার দিকেই আমরা ফিরে যাব। পুনরুত্থান, অর্থাৎ যে ঘুমানোর পরে আল্লাহ আমাদেরকে জীবন দান করলেন এবং আবার তার দিকেই আমাকে ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে মানুষ শিখতে পারে। তা আজ এ পর্যন্ত। ভিডিওটা একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।